নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব ভেটকির পাতুরি। কুমড়োর শাকের পাতা দিয়ে আমি ভেটকির পাতুরি করব। তার জন্য আমি ভেটকি মাছের ফিলেগুলোকে ধুয়ে রেখেছি। এবার আমি লেবুর রস আর নুন দিয়ে আধ ঘন্টার জন্য আমি এটাকে মেখে রেখে দেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই ভেটকির পাতুরিটা করি। দেখো, এই নুন দিয়ে আর লেবু দিয়ে আমি ভালো করে এটাকে মেখে আধ ঘন্টার জন্য রেখে দেব। দেখো, আমি সুন্দর করে মেখে রেখেছি। এবার আমি এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেব। দেখো, আমি এই পাতুরিটা তৈরি করার জন্য এই কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার সবগুলো একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখো, আমি পোস্ত আর কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা একটু নুন দিয়ে বেটে রেখেছি। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর আমি একটু টক দই এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে একসাথে আমি মেখে নেব। আর একটু কাসুন্দ দিয়ে দিচ্ছি। কাসুন্দ দিলে একটু টেস্টটা বেশি হয়। সামান্য একটু কাসুন্দ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেব। ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি। দেখো, তারপর আমি ওই লেবু দিয়ে আর নুন দিয়ে মাছটাকে মেখে রেখেছিলাম আধ ঘন্টা আগে, ওটার মধ্যে এবার মেখে রেখে দেব আবার কিছুক্ষণ। দেখো, আমি সব কিছু একসাথে মেখে নিয়েছি। এবার আমি মাছের মধ্যে এগুলোকে দিয়ে দেব। সবগুলো আমি এবার এর মধ্যে দিয়ে এবার কিছুক্ষণের জন্য আমি এটা আবার মেখে রেখে দেব। এইভাবে ভালো করে আমি মেখে নিচ্ছি। দেখো, ভালো করে আমি মেখে নিলাম। এবার আবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব আবার কিছুক্ষণের জন্য। তারপর আমি পরের স্টেপটা তোমাদেরকে দেখাবো। দেখো আমি এই যে এইভাবে সবগুলো ভালো করে মেখে নিয়েছি। দেখো আমি দশ মিনিট হয়ে গেছে, মাছগুলোকে আমি সব কিছু দিয়ে মেখে রেখেছি। এবার আমি কুমড়ো পাতায় কিভাবে এটাকে রাখি তোমরা দেখতে থাকো। এই কুমড়ো পাতাটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই কুমড়ো পাতার ওপর প্রথমে একটু এই গ্রেভিটাকে দিয়ে দেব, তারপর এই মাছের ফিলেটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আবার একটু দেব, একটা ওপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে আমি এইভাবে এটাকে ভাঁজ করে নেব। আমি সুতো দিয়ে বাঁধবো না, এইভাবে ভাঁজ করে আমি এইভাবে উল্টে আমি তাওয়ার মধ্যে দিয়ে আমি এটাকে ফ্রাই করে নেব। দেখো এইভাবে প্রথমে আমি একটু গ্রেভি দিয়ে দিলাম, তারপর আমি এই আবার একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ওপরে, দিয়ে এইভাবে ভালো করে ফোল্ড করে এইভাবে করে আমি আস্তে আস্তে সবগুলোকে করে নেব। এইভাবে করে করে তারপরে আমি এটাকে সেকে নেব। দেখো আমি সব মাছগুলোকে এই কুমড়ো পাতার মধ্যে ভরে নিয়েছি। এবার এগুলোকে আমি সর্ষের তেলে ফ্রাই করে নেব। আমি ভাপে করব না, আমি ফ্রাই করে নেব। তার জন্য আমি এই যে সর্ষের তেল গরম করেছি প্যানের মধ্যে। এবার আস্তে আস্তে আমি এইগুলোকে এই যে এইভাবে আমি ফ্রাই করে নেব। আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি, দিয়ে আমি এবার ঢাকা দিয়ে এটাকে হতে দেব। সাত মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। আমার সাত মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে এবার এগুলোকে উল্টে দেব। দেখি এইভাবে করে আস্তে আস্তে দেখো আমার এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে।
এবার আরেক পিঠটা আবার সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। একদম গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে তারপর আমি ঢাকা দিয়ে আবার সাত মিনিটের জন্য রেখে দেবো। দেখো খুব সুন্দর আমার লো আছে, আমি এটাকে সাত মিনিটের জন্য রেখে ঢেকে রেখেছিলাম। হুম আবার আমি সাত মিনিটের জন্য আবার এই পিঠটা ভাজতে দেবো। আমার সাত মিনিট হয়ে গেছে। এবার দেখো আমার রেডি হয়ে গেছে একদম কুমড়ো পাতায় ভেটকির পাতুরি। আমরা তো অনেক সময় লাউ পাতায় খাই, কলা পাতায় খাই, আজকে আমি করেছি কুমড়ো পাতায়। তোমরা একবার এইভাবে রেসিপিটা করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর কুমড়ো পাতায় করলে কুমড়ো পাতাটাও ভাতের সাথে মেখে খাওয়া যায়। তোমরা রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। দেখো আমি তোমাদেরকে এবার এটাকে খুলে দেখাবো আমার পাতুরিটা কেমন হয়েছে। পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো পাতাটা, গরম ভাতের সাথে এই পাতুরিটা খেতে খুবই ভালো লাগবে। দেখো খুব সুন্দর আমার সেদ্ধ হয়ে গেছে পাতুরিটা। তোমরা একবার এইভাবে এই পাতুরিটা করে দেখো। দেখো কুমড়ো পাতায় ভেটকির পাতুরি।